আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী। শোনো।
জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম।
ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু।
পূর্ব বর্ধমানের জাগুলিপাড়ায় পবিত্র রমজান উপলক্ষে বিরাট ওয়াজ মেহফিল। জাগুলিপাড়ার ফুটবল ক্লাবের উদ্যোগে পবিত্র রমজান মাসের পবিত্রতা ও তাৎপর্যকে সামনে রেখে পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত জাগুলিপাড়ায় গত 12/2/2026 তারিখে এক বিরাট ওয়াজ মেহফিল অনুষ্ঠিত হয়। আসরের নামাজের পর শুরু হয়ে এই ধর্মীয় মেহফিল চলে রাত প্রায় 11টা পর্যন্ত। ধর্মপ্রাণ মুসল্লিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে মেহফিল প্রাঙ্গণ পরিপূর্ণ হয়ে ওঠে। এই ওয়াজ মেহফিলের সভাপতিত্ব করেন হজরত মৌলানা আজিজুর রহমান কাসেমি। প্রধান অতিথি ও বিশেষ বক্তা হিসাবে উপস্থিত ছিলেন জাগুলিপাড়া মসজিদের পেশ ইমাম, প্রখ্যাত আলেম ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা কারি মৌলানা ইবাদুর রহমান। এছাড়াও শিরিক বিদাতের ওপর বাংলার খ্যাতিসম্পন্ন প্রখ্যাত বক্তা মৌলানা শওকত আলী এবং প্রধান বক্তা হিসাবে মৌলানা জয়নাল আবেদিন প্রমুখ গুরুত্বপূর্ণ বায়ান পেশ করেন। মেহফিলে আরও উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ ও গণ্যমান্য জনেরা। আসরের পরবর্তী সময়ে গজল, ইসলামিক নাটক ও মোকাল্লামার মাধ্যমে মেহফিলের সূচনা হয়। এই পর্বে ধর্মীয় শিক্ষামূলক পরিবেশনার মাধ্যমে শ্রোতাদের মাঝে দ্বীনি চেতনা জাগ্রত করা হয়। মেহফিলের অন্যতম প্রধান আকর্ষণ ছিল কাশিফুল লিসান শিল্পী গোষ্ঠীর সুশীল গজল পরিবেশনা। তাদের মনোমুগ্ধকর গজলে উপস্থিত মুসল্লিরা গভীরভাবে আপ্লুত হন। বক্তারা তাদের বক্তব্যে রমজানের ফজিলত, তাকওয়া অর্জনের গুরুত্ব, শিরিক ও বিদাত থেকে বেঁচে থাকার প্রয়োজনীয়তা এবং সমাজে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেন। সার্বিকভাবে শান্তিপূর্ণ ও ইমানি পরিবেশে অনুষ্ঠিত এই ওয়াজ মেহফিল মুসলিমদের ধর্মীয় জীবনচর্চার নতুন উদ্দীপনা ও অনুপ্রেরণা যোগায়।
নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। নূরে
আকাশ হার মনে দূর মদিনার চাঁদ, ইশক নবী ইশক নবী ইশক নবী।
ছেলেকে মোটিভেশনের করা, ইসলামের দিকে ডাকা, যাতে করে শান্তি শৃঙ্খলভাবে সব বসবাস করতে পারে, আল্লাহর ইবাদত করে, গুণগান করে।
21 পারা সূরা লোকমানের লাস্ট আয়াতে দুটো। আল্লাহ পাক শোনাচ্ছে আমার ওয়াদা সত্য, কারোর কথায় বিশ্বাস করে আমি আল্লাহ যেন আমার হুকুমের খেলাফ করিস না, তাহলে তুই নিজে ধ্বংস হবি, তোকে কেউ বাঁচাতে পারবে না।
যে অন্যায় হচ্ছে আজকে পৃথিবীতে, সেদিকে না পা বাড়ানো, অন্যায় থেকে বাঁচা এবং আগামী প্রজন্মকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে শিক্ষিত করে তোলা, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
বলে হুজুর তাহলে আপনার মিল খাচ্ছে কোথায়? চলুন যালিকাল ইয়াউমুল হাক্কু
আগামী আর কদিন, মানে এক সপ্তাহ পর রমজান মাস, সে উপলক্ষেই কি এই
এই রমজানের জন্যই, রমজানের তৈয়ারি করার জন্যই আজকের এই মাহফিল।
দেখুন, মুসলিমদেরকে সারা বিশ্ব জুড়ে নিশানা করা হচ্ছে। আবার এই কিছুদিন আগে বললো নাকি মাদ্রাসাতে জঙ্গি তৈরি হয়, তৈরি করা হয়, এইরকম বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পল বললে কি বলবেন?
হ্যাঁ,
বিজেপির নেত্রী
এক জায়গায় সূরা দাহারে, এক জায়গায় সূরা নাবাতে, একটা 29 একটা 30-এ আল্লাহ পাক শুনিয়েছে শুনে রেখে কিয়ামতটা হবে হবে, ওদিন মিস্টেক যাবে না।
ওরা সব মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য এগুলো করছে। ওরা নিজেরাই জানে যে ওরা নিজেরাই অশান্তি সৃষ্টিকারী। মুসলমান জাতি ঐক্যবদ্ধভাবে বসবাস করে, পৃথিবীর সাক্ষী আছে, আবহমান কাল থেকে সাক্ষী যে মুসলমানরা এই পৃথিবীর মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করেছে।
বাঁচতে চাইলে আমার কাছে বাঁচবি বাঁধা, অন্য কোথাও বাঁচবি না।
বাকি আজকে দেখেন এপস্টিন ফাইলে সব বড় বড় বিজ্ঞদের নাম, যারা মুসলমানদের বদনাম করে বেড়ায়, এইটাই তো তাদের চরিত্র।
আমার সঙ্গে থাক, রবের সঙ্গে থাক, বেঁচে যাবে। অন্য কারোর সাথে থাকলে আল্লাহ নিজে শুনিয়ে রেখেছে।
এটাকে পুরো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যেভাবে মুসলিমদেরকে কালিমালিপ্ত করা হচ্ছে।
কি বলেন, আমরা কার সাথে আছি, রবের সাথে না ভবের সাথে?
হ্যাঁ, ওদের নিজেদের নেতা নেত্রী তো এপস্টিন ফাইলের মধ্যে রয়েছে, আবার ওদের চতুর্দিক দিকে যত আতঙ্কবাদীর ব্যাপার রয়েছে সব ওদের মধ্যে রয়েছে, কিন্তু মুসলমানদের খালি নাম ভাঙিয়ে ওরা খাচ্ছে।
গোটা জিন্দেগি পড়ে রয়েছি ভবের সাথে, আর মরার সময় মিল খাওয়াচ্ছে রবের সাথে।
আর এক সপ্তাহ পর রমজান মাসকে বার্তা দিবেন সমাজে?
কিরকম? গোটা জিন্দেগি পেশাব করে পানি নাই না, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নেই, মরে গেলে হাজি সাহেব গোসল দিচ্ছে, মৌলী সাহেব কাপড় কাটছে, ফেরেশতায় কবর খুলছে।
রমজান মাস আসছে, যা অন্যায় অত্যাচার হয়েছে, গুনাহ হয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ইস্তেগফার করে নেওয়া, আগামীর জীবন যেন আল্লাহ পাক ইহকাল পরকাল দুই কালে যেন শান্তির জীবন দান করেন, যেন
ফেরেশতা বোঝো? হ্যাঁ, কবর কে খোলে?
এই জায়গাটা
সফল কাম করেন।
একটু বিড়ি ধরতে যায়,
কোথায় আর আপনার নাম পরিচয়?
এটা জাগুলিপাড়া, আমি মৌলানা ইবাদুর রহমান, আমি এখানের খাতিব এবং জামিয়া দারে আরকাম যে মাদ্রাসা আমি প্রতিষ্ঠাতা।
হ্যাঁ, শীতকালে কবর খুলতে খুলতে এক বাজি বিড়ি দেয়, বিড়ি বিড়ি টানছে আর খুলছে।
আজ আমি এসেছি পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত জাগুলিপাড়ায়। এখানে পবিত্র রমজান মাস উপলক্ষে আজ এক বিরাট ধর্মীয় ওয়াজ মাহফিলে আজ বিভিন্ন, আপনাদের গোষ্ঠীটার নাম কি?
কাশিফুল লিসান শিল্পী গোষ্ঠী।
কাশিফুল নিশান শিল্পী গোষ্ঠীর উদ্যোগে যে গজল কেরাত পরিবেশন করা হলো সেটা অসাধারণ। ওনাদের কাছ থেকে জেনে নেব ওনাদের এই উদ্দেশ্য।
বলছি কোথায় এসেছিলেন, কেন এসেছিলেন?
আমরা এসেছি বর্ধমান জেলার অন্তর্গত, এটা থানা হচ্ছে আপনার গলসি থানা আর জাগুলিপাড়ায়। এখানে আপনার রমজান উপলক্ষে একটি ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছে, ইসলামিক বায়ান, এবং সন্ধ্যা থেকে এসা পর্যন্ত এনারা রেখেছেন ইসলামিক সাংস্কৃতিক সুস্থ অনুষ্ঠান, যেটা হচ্ছে গজল, আমরা বলে থাকি গজল, নাত রসুল, এই ধরনের কালচার এদিকে তো খুবই কম। তা আমাদের ইবাদুর রহমান সাহেব উনি বললেন যে ভাই আপনারা এসে যদি একটু এই পরিবেশনাটা করেন তাহলে এখানকার মানুষ মোটিভেট হবেন এবং এই সুস্থ সংস্কৃতি, ইসলামিক যে সুস্থ সংস্কৃতি মানে গজল, কেরা গজল, আপনার ইসলামিক নশিদ, হামদ, এইগুলোর প্রতি মানুষ অ্যাট্রাকটিভ হবেন, মানে আকর্ষিত হবেন। তো যাতে করে মানুষ আগ্রহ হয় যে এগুলো আরও বেশি বেশি এই ধরনের অনুষ্ঠান করতে, প্লাস বাচ্চাদেরকেও যাতে এই ধরনের এই দিকে
আপনাদের এটার নামটা কি?
আমাদের শিল্পী গোষ্ঠীর নাম হচ্ছে কাশিফুল লিসান শিল্পী গোষ্ঠী।
এটা কোথায়?
এটা আরামবাগে,
আরামবাগে কোন জায়গায়?
হুগলি আরামবাগ। জি
আপনাদের কাছে কেউ যদি মানে গজল শিখতে চায় তাদেরকে শেখান বা আপনাদের এরকম কিছু ব্যবস্থাপনা আছে?
জি, অবশ্যই আমাদের ব্যবস্থা নেওয়া আছে। আমি আমাদের পরিচালক মহাশয়কে একটু বলার জন্য অনুরোধ করব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা এসব সব কিছু ম্যানেজমেন্ট করি যে শুধু একটা বাচ্চাকে যে গজল শেখানোই এখানে আমাদের সমাপ্তি নয়, আমরা তাকে কিভাবে যে এই জিনিসটাকে প্রচার প্রসার করা যে মিডিয়ার মাধ্যমে, এই জিনিসটাও আমরা করি। আমাদের চ্যানেলের নাম হচ্ছে কাশিফুল লিসান। হ্যাঁ, আমাদের স্টুডিও থেকে আরম্ভ করে ক্যামেরা, যত সরঞ্জাম, আমরা এগুলো যতটা পেরেছি নিজেদের আয়ত্তে করেছি যাতে মানুষের সামনে সহজেই তুলে ধরতে পারি। আর আগামী দিনে আমাদের অনেক বড় প্রোগ্রাম আছে বা অনেক প্রিপারেশন আছে যে ইনশাল্লাহ আগামী দিনে করব। তবুও বাধার অনেক বাধার সম্মুখীন হয়। হ্যাঁ, তো
এই আপনারা কি শিক্ষা বা কেউ যদি শিখতে চায় তাদেরকে কি শেখাবেন?
হ্যাঁ, এটা আমরা শেখাই, অনলাইন অফলাইন দুভাবেই শেখাই। কেউ যদি শিখতে চায় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে।
কীভাবে কন্ট্যাক্ট করবে?
আমাদের নাম্বারে ফোন করবেন, আমরা এবার হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে এবং অনলাইন সিস্টেমেও শেখানোর ব্যবস্থা রেখেছি।
আপনার নাম্বারটা একটু বলুন।
হ্যাঁ, 8116832492।
এটা কি যে কোনো জায়গা থেকে শিখতে চাইলে অনলাইন বা অফলাইন?
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে শিখতে পারবে, তবে অ্যাডমিশন সিস্টেম রয়েছে, যে কোনো একটা আমাদের রুলসের মধ্যে আসতে হবে এবং সেই রুলস অনুযায়ী সুন্দর পদ্ধতিতে একাডেমি টাইপের এই শিক্ষাটা গ্রহণ করতে হবে।
এত সুন্দর উদ্যোগ নেওয়ার কারণটা কি?
কারণ হচ্ছে পশ্চিমা বিশ্ব যেভাবে আমাদের প্রতিটা মানুষ যে গানকে হারাম বলে হারামই মনে করে না, মানুষ আজ ঘরে ঘরে ছড়িয়ে গেছে, তার বিরুদ্ধে আমাদের এই জেহাদ বা আমাদের লড়াই বলতে পারেন, যে অপসাংস্কৃতিক বিরুদ্ধে আমাদের এই লড়াই।
সাড়া পাচ্ছেন দেখে কি মনে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি এবং আমরা যদি কাজ করতে থাকি তাহলে আগামী দিনে আরও সাড়া পাবো ইনশাল্লাহ।
আপনাদের নাম পরিচয় এবং আরেকবার শিল্পী গোষ্ঠীর নামটা বলুন।
হ্যাঁ, আমি হাফেজ আব্বাস মির্জা এবং আমাদের শিল্পী গোষ্ঠীর নাম হচ্ছে কাশিফুল ইসলাম শিল্পী গোষ্ঠী।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সামিউল্লাহ, আর উনি তো বললেন আমাদের শিল্পী গোষ্ঠীর নাম কাশিফুল লিসান শিল্পী গোষ্ঠী।
আপনার নাম?
আমার নাম শেখ ইরফান আলী, আর এখানে বললেন শিল্পী গোষ্ঠী কাশিফুল ইসলাম শিল্পী গোষ্ঠী।
সমাজে কিছু বার্তা দিতে চান?
সমাজে আমরা এটাই বার্তা দিতে চাই যে আপনারা অপসংস্কৃতিকে দূরে ঠেলুন এবং সুস্থ সংস্কৃতিকে কাছে নেন। অপসংস্কৃতি বলতে কাকে বোঝায়? যেগুলো আপনার ইনস্ট্রুমেন্ট, যেগুলো I mean হারাম ইনস্ট্রুমেন্ট, যেগুলো আমরা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বলে থাকি, ওই শির্ক বিদাতযুক্ত গানগুলোকে আপনারা দূরে ঠেলুন আর আপনার শালীন গান, ইসলামিক গানকে কাছে টেনে নেন। এটা সুস্থ সংস্কৃতি। যে কোনো সুস্থ সংস্কৃতির কাছে নেন আর আপনার অপসংস্কৃতিকে আপনারা দূরে ঠেলুন। এটাই আমাদের।
ধন্যবাদ ভাইজানদেরকে অসংখ্য। ওনারা ওনাদের যে শিল্পী গোষ্ঠীর উদ্যোগ, এই ক্ষুদ্রতম উদ্যোগ যেন ভবিষ্যতে আরও বড় আকার নেয়, এটা BM News বাংলার পক্ষ থেকে এটা আমাদের দোয়া রইল। আমাদের টিমের পক্ষ থেকে ওনারা এইভাবে আরও ভালো কাজ করুন, এইভাবে সুস্থ সমাজ গড়ার জন্য এইভাবে মুসলিম সমাজের যুব সমাজকে এগিয়ে আসতে হবে, অশ্লীলতাকে দূরে ঠেলে এই সুস্থ সমাজ গড়ার জন্য এই সব সুশীল ইসলামিক যে সঙ্গীত সেইগুলোকে ধারণ করতে হবে। ধন্যবাদ।